হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিছু ভ্যারাইটিস আইটেম থাকবে, মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো কিন্তু।
অনলি ৬০ টাকা, দেখেন মাত্র ৬০ অফারে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
মাত্র আগে রেটটা বলে দিলাম কারণ এটা একদম অফার প্রাইস, এই জন্য বলে দিলাম।
মানে অল্প দামে খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে এগুলো ৬০ টাকা পার গজ।
এটা থাকবে সীমার জর্জেট, শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন। শাড়ি বাদে যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো।
এটা হচ্ছে সীমার জর্জেট। এখানে কি জর্জেট আছে, বিভিন্ন ডিজাইন আছে না?
জি, বিভিন্ন রকমের আইটেম আছে, এখানে সীমার আছে, কাতান আছে,
অনেক সুন্দর সুন্দর কাপড় আপনারা একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে।
এই যে এটা কাতান পাচ্ছে,
এই যে এগুলো কিন্তু সবই ৬০ টাকা। এটা থাকছে কাতানের মধ্যে। বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো আজকে অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, একদম প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু অর্ডার করবেন, যে আর যেটা লাগে শুধু অর্ডার করেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম্বার যেটা দেখবেন এটাই হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ছবি পাঠিয়ে কত গজ নেবেন নিচে লিখে দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আলোচনা সাপেক্ষে এখন কিন্তু ভাইয়ারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কাপড় দিয়ে থাকে, অগ্রিম কোনো টাকা না নিয়েও কিন্তু কাপড় দিয়ে থাকে। তো যেটা করলে আপনাদের সুবিধা হবে আপনারা করতে পারেন। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস গর্জিয়াস সব কালেকশন পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই খুবই সুন্দর। যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার ডিজাইনগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর,
এটাই লাস্ট।
অনেক সুন্দর। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।